প্রিয় দর্শক, বিএনপির কার্যক্রম নিয়ে নানান রকম সমালোচনা হচ্ছে, কখনো চাঁদাবাজির অভিযোগ, কখনো টেন্ডারবাজির অভিযোগ। আবার বিএনপির মহাসচিবের বেশ কয়েকটি বক্তব্য নিয়ে সারা দেশের মধ্যেই একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে তিনি শরিয়া আইন নিয়ে যে বক্তব্য দিয়েছেন, এটি এদেশের 90% মুসলমানের হৃদয়ে চরমভাবে আঘাত করেছে। তবে আমি আজকে আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটি বক্তব্য শোনাতে চাই। এই বক্তব্যটি আমাদের অবশ্যই শোনা উচিত। বক্তব্যটি শুনে তারপর কিছু মন্তব্য করব।
প্রফেসর ইউনূস সাহেব যে কমিশনটা গঠন করেছিলেন, সেই কমিশন গঠন করার সময় তিনি বাংলাদেশের যে, আবারই বলি আপনি, যে বাংলাদেশের যে কালচার, বাংলাদেশের মানুষের যে চিন্তা ভাবনা, রুচি, এগুলো চিন্তা করা উচিত ছিল। বাংলাদেশ তো রাতারাতি আপনার সুইডেন, ডেনমার্ক, নরওয়ে হয়ে যাবে না, তাই না? বাংলাদেশকে বাংলাদেশে যা আছে তাই নিয়ে চলতে হবে। এখানে কোরআন এবং সুন্নাহর বিরোধী, শরিয়া আইন বিরোধী কোনো আইন করার কথা কেউ চিন্তা করতে পারে না। আমরাও করি না। আমরাও পরিষ্কার করে বলছি যে আমরা শরিয়া বিরোধী আইন করি, কারণ এখানে 90% মানুষ হচ্ছে ইসলাম ধর্ম বিশ্বাসী এবং তারা এটা চায় না যে আপনার এখানে শরিয়া বিরোধী কোনো আইন তৈরি হোক, এটা চায় না। এটা তো পরিবর্তন এমন হয়ে যায় যে এখানে রাতারাতি সমস্ত সেকুলার হয়ে গেছে, আপনার এখানে ধর্মের কোনো প্রভাব নাই। ধর্মের প্রভাব তো এখানে আছে। That's the reality. So when you want to make any reform, ওটাকে মাথায় নিয়ে আপনাকে করতে হবে। আপনি রাতারাতি করে ফেললেন যে এখানে আপনার এগুলো থাকবে না, অমুক তমুক হবে না, স্বাভাবিকভাবে একটা রিয়াকশন হয়ে গেছে। এখন উচিত ছিল ওই কমিটির মধ্যে কিছু ইসলামিক স্কলারকে রাখা। প্রোগ্রেসিভ ইসলামিক স্কলার যদি রাখতো তাহলে আপনার এই বিষয়গুলো এইভাবে আসতো না।
আলোচনাটা ঠিক এই জায়গায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি যে বিষয়টা বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে ডক্টর ইউনূসের যে কমিশন রয়েছে, সংস্কার কমিশন বলেন, ঐক্যমত্য কমিশন বলেন, এখানে ইসলামিক কোনো স্কলারকে রাখা হয় নাই। ইসলামিক স্কলারদেরকে না রাখার কারণে ডক্টর ইউনূস কিছু জায়গায় সমালোচিত হয়ে গিয়েছেন। বিশেষ করে নারী কমিশন নিয়ে ওনার যে উচ্ছ্বাস এবং যে আলোচনা, এটি চরমভাবে এদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে এবং তিনি বেশ অপমানিত হয়েছেন। এই ইন্টারিম গভর্নমেন্ট সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে এই জায়গায়। এবং এই সরকারের এটা জানা উচিত ছিল যে তাদের সবচেয়ে বড় শক্তি এদেশের ইসলামপন্থীরা। ইসলামপন্থীরা এই সরকার থেকে দূরে সরে গিয়েছে এই নারী কমিশনের মাধ্যমে। দ্বিতীয় যে বিষয়টা দেখেন, ঢাকায় জাতিসংঘের এই অফিস করা নিয়ে বাংলাদেশের চরম একটি ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের সমস্ত ইসলামিক রাজনৈতিক দল। কিন্তু ডক্টর ইউনূস যদি এখানে ইসলামিক স্কলারদেরকে রাখতে পারতেন, তাহলে অবশ্যই এদেশের ভুল সিদ্ধান্তগুলো থেকে তিনি ফিরে আসতে পারতেন এবং তার যে সরকার রয়েছে এই সরকার নানান রকম বিতর্কের মুখ থেকে অনেকটাই বেঁচে যেত। কিন্তু ডক্টর ইউনূস এটা বুঝতে না পেরে তিনি তার পাশে রাখলেন কিছু পাঁচাটা নাস্তিক্যবাদকে। এই নাস্তিকরা তো তারাই যারা শাহবাগ কায়েম করেছে। এদেরকে আপনি আওয়ামী লীগের সময় পাবেন, বিএনপির সময় পাবেন, এই সরকার আমলেও এদেরকে পাবেন। কিন্তু মূলত এদের বাংলাদেশে কোনো জনসমর্থন নাই। এদের গুটি কয়েকজন মানুষ নিয়েই এরা টকশো কাঁপায়, এরা বিভিন্ন টিভি সিনেমায় দৌড়াদৌড়ি করে এবং একটা মিথ্যা স্বপ্ন এরা লালন করে। এরা মনে করে এই দেশ আমেরিকা হয়ে যাবে, এরা মনে করে এই দেশ ইউরোপ কান্ট্রির নগ্ন দেশ হয়ে যাবে। তো এটা তো এই দেশে সম্ভব না, কারণ এই দেশের 90% মানুষ মুসলিম। এই কথা মাথায় রেখেই এই দেশে রাজনীতি করতে হবে, এই কথা মাথায় রেখেই এই দেশের সমাজে হাঁটতে হবে। এছাড়া যদি কেউ এটা না করে, এই দেশকে যদি সেকুলার রাষ্ট্র মনে করে, তাহলে সে বোকার স্বর্গে বসবাস করবে। আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্য নিতান্তই চমৎকার একটি বক্তব্য এবং সুন্দর কথা তিনি বলেছেন, এই জন্য তাকে অবশ্যই ধন্যবাদ।